চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। আজকে এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার এই পদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমরা অলরেডি থাম্বনেলে দেখেই নিয়েছো। তো এই প্রশ্ন উত্তরগুলো যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা শোনো এবং এগুলো নোট ডাউন করে রাখো, আমি নিঃসন্দেহে এটা বলতে পারি যে তোমাদের এগুলো ভীষণ কাজে লাগবে পরীক্ষার সময়। তো সেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো শুরু করার আগে একটি প্রশ্ন থাকলো তোমাদের জন্য, অডিয়েন্সদের জন্য। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C এবং অপশন ডি হলো ভিটামিন ডি। তো তোমরা এর সঠিক উত্তর কী হবে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। এবার আমরা যে মূল প্রশ্ন উত্তর সেখানে চলে আসছি। তো প্রথম প্রশ্ন হলো, মানবদেহে পুষ্টির পর্যায় কয়টি? মানবদেহে 1 নম্বর কোশ্চেন, মানবদেহে পুষ্টির পর্যায় কটি? মানবদেহে পুষ্টির পর্যায় কটি? এটা একটা প্রথম প্রশ্ন এবং এর সঠিক উত্তর হলো যে মানবদেহে পুষ্টির পর্যায়, মানবদেহে পুষ্টির পর্যায় 5টি। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, প্রকৃতিতে রেডিও আইসোটোপের সংখ্যা কত? প্রকৃতিতে, লিখে নেবে তোমরা এগুলো, প্রকৃতিতে রেডিও আইসোটোপের সংখ্যা কত? রেডিও আইসোটোপের সংখ্যা কত? এর সঠিক আনসার কী হবে? এর সঠিক আনসার হলো প্রকৃতিতে রেডিও আইসোটোপের সংখ্যা 5টি। 5টি। পরের প্রশ্ন দেখো, ফলের প্রধান অংশ কয়টি? 3 নম্বর কোশ্চেন, ফলের প্রধান অংশ কটি? তো এর সঠিক আনসার হলো ফলের প্রধান অংশ 3টি। মানবদেহে পুষ্টির পর্যায় কটি? 5টি। প্রকৃতিতে রেডিও আইসোটোপের সংখ্যা কত? 5টি। ফলের প্রধান অংশ কটি? 3টি। এরপরের প্রশ্নগুলো দেখো, এগুলো অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করবে। আমি একটা একটা করে মুছছি এবং তোমরা এগুলো অবশ্যই লিখবে। যারা চ্যানেলে প্রথমবার জন্য চ্যানেলটিকে দেখছো ইউটিউবে, তারা অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং অল নোটিফিকেশন বেল প্রেস করে রাখবে। আর যারা ফেসবুকে দেখছো আমার এই প্রোফাইলটিকে ফলো করে রাখবে আর অবশ্যই লাইক কমেন্ট সেগুলো করে যাবে যদি তোমাদের ইনফরমেশনগুলো ভালো লাগে। প্রাণী জগতের প্রধান পর্ব কয়টি? 4 নম্বর কোশ্চেন হচ্ছে প্রাণী জগতের প্রধান পর্ব কয়টি? প্রাণী জগতের প্রধান পর্ব কয়টি? তো সঠিক উত্তর হলো 10টি। সঠিক উত্তর কটি? 10টি। তোমরা জানো এগুলো এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে, তোমার শুধু সঠিক উত্তরটা মনে রাখতে পারলেই হবে। আমি আর এমসিকিউ লিখে লিখে তোমাদের সময় নষ্ট করছি না। প্রাণীকোষের পাওয়ার হাউস কাকে বলা হয়? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রাণী কোষের পাওয়ার হাউস মানে শক্তিঘর, পাওয়ার হাউস কাকে বলা হয়? তো সঠিক উত্তর হলো মাইটোকন্ড্রিয়াকে। মাইটোকন্ড্রিয়াকে প্রাণীকোষের শক্তির উৎস বা পাওয়ার হাউস বলা হয়। 6 নম্বর কোশ্চেন দেখো, 6 নম্বর কোশ্চেনটা দেখে নাও। লোকাল হরমোন কাকে বলা হয়? Local hormone, local hormone, local hormone কাকে বলা হয়? সঠিক উত্তর কি হবে? লোকাল হরমোন কাকে বলা হয়? সঠিক উত্তর হলো টেস্টোস্টেরনকে। টেস্টোস্টেরনকে, টেস্টোস্টেরনকে লোকাল হরমোন বলা হয়। আচ্ছা, 6 নম্বর হলো। এবার 7 নম্বর কোশ্চেন দেখো, অ্যাসকর্বিক অ্যাসিড কাকে বলা হয়? আনসার হলো ভিটামিন সিকে। ভিটামিন সিকে অ্যাসকর্বিক অ্যাসিড বলা হয়। 8 নম্বর কোশ্চেন দেখো, স্নেহ পদার্থে দ্রাব্য কোন কোন ভিটামিন? স্নেহ পদার্থ মানে ফ্যাট, স্নেহ পদার্থে দ্রাব্য অর্থাৎ দ্রবীভূত হয় কোন কোন ভিটামিন? কোন কোন ভিটামিন?
স্নেহ পদার্থে দ্রাব্য কোন কোন ভিটামিন? অপশন হলো, অ্যান্সার হলো A, D, E, K। এই চারটা ভিটামিন হচ্ছে স্নেহ পদার্থে দ্রাব্য, A, D, E, K, ঠিক আছে, A, D, E, K। দেখো, দেখে নাও, লিখে নাও। এছাড়া হচ্ছে কি, এছাড়া হচ্ছে ভিটামিন বি, সি এবং পি, এই যে তিনটে ভিটামিন আছে এগুলো হলো জলে দ্রাব্য, জলে দ্রাব্য vitamin B, C, B. Amino acid কিসে ব্যবহার করা হয়? 9 নম্বর কোশ্চেন, অ্যামাইনো অ্যাসিড কিসে ব্যবহার করা হয়? 9 নম্বর কোশ্চেন, অ্যামাইনো অ্যাসিড কিসে ব্যবহার করা হয়? তো এর সঠিক আনসার হলো প্রোটিন তৈরিতে। কি তৈরিতে? প্রোটিন তৈরিতে অ্যামাইনো অ্যাসিড ব্যবহার করা হয়। 10 নম্বর কোশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট, শিশুদের শরীরে হাড়ের সংখ্যা কত? শিশুদের শরীরে হাড়ের সংখ্যা কত? 10 নম্বর কোশ্চেন, শিশুদের শরীরে হাড়ের সংখ্যা কত? আনসার প্রায় 300টি, 300টি, প্রায় 300টি। দেখো, তোমাদের অনেকে মনে হতে পারে যে আমরা জানি মানব শরীরে হাড়ের সংখ্যা 206টি। তো যখন শিশুদের ক্ষেত্রে ব্যাপারটা আসে তখন হাড় আরও বেশি থাকে, পরে আস্তে আস্তে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই খণ্ড খণ্ড হাড়গুলো, এগুলো দুটো হাড় বা তিনটে হাড় একত্রিত হয়ে একটি হাড়ে পরিণত হয়, ফলে গিয়ে কোনো কোনো হাড় ফলে গিয়ে সেই সংখ্যাটা কমে দাঁড়ায়। তো সেজন্যই প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে হাড়ের সংখ্যা কত? মানুষের শরীরে হাড়ের হাড় বানানটা এখানে ডয় শূন্য র হবে, এখানেও একটু ভুল ছিল আমার, সরি। হাড়ের সংখ্যা কত? তো এটা সঠিক আনসার কি হবে? এটা 206, 206, 206, 206। আচ্ছা, এর পরের প্রশ্ন দেখো, এগুলো অবশ্যই নোট ডাউন করে নেবে। আমি পরের প্রশ্ন তোমার সঙ্গে শেয়ার করছি।
পরের প্রশ্ন হলো, পাতা ঝরে পড়ে কিসের কারণে? 12 নম্বর কোশ্চেন, পাতা ঝরে পড়ে কিসের কারণে? কিসের কারণে পাতা ঝরে পড়ে কিসের কারণে? তো সঠিক উত্তর হলো পাতা ঝরে পড়ে অ্যাসিডের জন্য, অ্যাসিডের জন্য, অ্যাসিডের জন্য। 13 নম্বর কোশ্চেন দেখো, 13 নম্বর কোশ্চেনটা দেখে নাও। গাছের পাতাকে সবুজ রাখে কি? গাছের যে পাতাকে আমরা সবুজ দেখি, গাছের পাতাকে সবুজ রাখে কে? গাছের পাতাকে সবুজ রাখে কে? খুব সুন্দর প্রশ্ন। তো গাছের পাতাকে সবুজ রাখে যে গাছের মধ্যে যে সমস্ত খনিজগুলো থাকে, খনিজ লবণগুলো, সেগুলো হচ্ছে গাছের পাতাকে সবুজ রাখে। তোমরা জানো potassium, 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 manganese, potassium, manganese, magnesium আর কি, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি গাছের পাতাকে সবুজ রাখে। ঠিক আছে, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম ইত্যাদি গাছের পাতাকে সবুজ রাখে। এরপরে কোশ্চেনটা দেখো, 14 নম্বর কোশ্চেন, মানব শরীরে সবচেয়ে বড় হাড় কোনটি? মানব শরীরে সবচেয়ে বড় হাড় কোনটি? তোমরা অনেকেই জানো। 14 নম্বর কোশ্চেন, মানব শরীরে সবচেয়ে বড় হাড় কোনটি? তবে সঠিক উত্তরটি কী হবে? মানব শরীরের সবচেয়ে বড় হাড় হলো ফিমার। ফিমার তোমরা জানো, এটা আমাদের যে উরু আছে, উরুর মধ্যে অবস্থান, দুটো পায়ে দুটো ফিমার থাকে, দুটো পায়ে দুটো ফিমার থাকে। এবং এই যে ফিমার রয়েছে, এর যে লেন্থ কতটা লম্বা হয় সেটা হচ্ছে ফিমার 19.9 ইঞ্চ। একটা মানুষের শরীরে দুটো ফিমার থাকে। আচ্ছা, ফিমার। এরপরে প্রশ্ন দেখো, মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? মানব শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? তো এটা সঠিক উত্তর কি জানো তোমরা? স্টেপিস। স্টেপিস, স্টেপিস হচ্ছে মানব শরীরের সবচেয়ে ছোট হাড় এবং এটা কোথায় অবস্থিত? মধ্যকর্ণে অবস্থিত, মধ্যকর্ণে অবস্থিত। এক সেকেন্ড, নম্বর কোশ্চেনটা দেখো, এটা একটু ইন্টারেস্টিং। নর্মালি যদি এরকম পরীক্ষায় আসে তো খুব কম মানুষই এটার উত্তর দিতে পারবে। আমরা সবাই সবচেয়ে বড় হাড় এর নাম জানি, কিন্তু বড় হাড়ের পরে দ্বিতীয় বড় হাড় এবং তৃতীয় বড় হাড়, অর্থাৎ যে মানব শরীরে যে তিনটে বড় বড় হাড় আছে প্রত্যেকটার নাম জানাটা ভীষণ দরকারি। তো এবার আমরা 16 নম্বর কোশ্চেন সেটাই জানবো যে মানব শরীরের দ্বিতীয় বৃহত্তম, ঠিক আছে, শুধু বৃহত্তম নয় কিন্তু বৃহত্তম হাড় কোনটি? কোনটি? তো এটা হবে আনসার, আনসার হবে কি? টিবিয়া। টিবিয়া, এটাও পায়ের হাড়, টিবিয়া। এটার লেন্থ কত? 16.9 ইঞ্চ। আর তৃতীয়টা কোনটা? তৃতীয় বৃহত্তম, তৃতীয় বৃহত্তম কোনটা? তৃতীয় বৃহত্তম হাড়, বৃহত্তম হাড় কোনটা? তৃতীয় বৃহত্তম হাড় হচ্ছে ফিবুলা। ফিবুলা, এটাও পায়ের হাড়, এটা পায়ের নিচের দিকে থাকে, টিবিয়া এবং ফিবুলা, ঠিক আছে। এই টিবিয়া এবং ফিবুলা এটা পাশাপাশি থাকে। তো আমাদের শরীরে দুটো টিবিয়া, দুটো ফিমার এবং দুটো ফিবুলা রয়েছে এবং এর যে লেন্থ সেটা হচ্ছে 15.9 inch on an average, ঠিক আছে। তাহলে আমরা মানব শরীরের সবচেয়ে বড় হাড়, দ্বিতীয় বড় হাড় এবং তৃতীয় বড় হাড়ের নাম জানলাম, সবচেয়ে ছোটো হাড়ের নাম জানলাম এবং সবচেয়ে ছোটো হাড়ের যে নাম যে স্টেপিস, সেটা হচ্ছে মধ্যকর্ণে অবস্থিত, অর্থাৎ কানের ভিতরে মধ্যকর্ণে সেটা অবস্থিত স্টেপিস। আচ্ছা, রক্তশূন্যতা দেখা যায় কিসের অভাবে? 17 নম্বর কোশ্চেন, রক্তশূন্যতা দেখা যায় কিসের অভাবে? লিখে ফেলো, রক্তশূন্যতা দেখা যায় কিসের অভাবে? 17 নম্বর কোশ্চেন, রক্ত শূন্যতা দেখা যায় কিসের অভাবে? তোমরা সবাই জানো এটা কিসের অভাবে দেখা যায়। রক্তশূন্যতা দেখা যায় আয়রনের অভাবে, আবার যেটা বলা হয় যে হিমোগ্লোবিনের অভাবে। তো দুটো অপশন, দুটোই সঠিক অপশন, সেটা যেটা থাকবে সেটাই আমাদের দিতে হবে। হিমোগ্লোবিনের অভাবে, হিমোগ্লোবিনের অভাবে, আবার আয়রনের অভাবে, বা যেটাকে লোহা বলা হয় আয়রন, আয়রনের অভাবে, 18 নম্বর কোশ্চেনটা দেখো, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। যদি তোমাদের এগুলো উপকারে লাগে তাহলে আমি এভাবেই তোমাদের বোর্ডে বোর্ডে করে লিখে লিখে দেবো এবং আশা করবো যে তোমরা যে প্রিপারেশন নিচ্ছ সেই প্রিপারেশনটা ভালো হবে। আমি এভাবেই বোর্ডে ম্যাথ করিয়ে দেবো, ইংরেজিও করে দেবো, সবটাই করাবো। এবং এগুলি শুধু ICDS-এর জন্য করাচ্ছি জন্য ICDS-এর জন্য তাই নয়, যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তবে ICDS-এর ক্ষেত্রে এটা বেশি ইম্পর্টেন্ট। বাকি এই প্রশ্নগুলো কিন্তু সব ধরনের পরীক্ষাতেই এসে থাকে, তোমরা জানো। আচ্ছা, দাঁতের মাড়ি দিয়ে পুঁজ এবং রক্ত পড়ে কোন ভিটামিন হবে? দাঁতের মাড়ি থেকে পুঁজ ও রক্তপাত হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিনের অভাবে। তাহলে সঠিক আনসার কি তোমরা সবাই জানো যে এটা সঠিক উত্তর হলো যেটা ভিটামিন সি, ভিটামিন সি এর অভাবে। ঠিক আছে, দাঁতের মাড়ি দিয়ে পুঁজ এবং রক্ত পড়ে। সুষম খাদ্যের উপাদান কটি? Very very important question for written exam and for personal test or interview. অনেকবার করে এটা জিজ্ঞেস করা হয়েছে, বিশেষ করে ইন্টারভিউতে খুবই জিজ্ঞেস করা হয়। 19 নম্বর কোশ্চেনটা দেখো, সুষম খাদ্যের উপাদান কয়টি? কয়টি বলো? তো এটা হলো 6টি। কয়টি? 6টি। কি কি? প্রোটিন, এটা কিন্তু অনেকে মনে রাখতে পারে না, Protein, fat, protein, fat, protein, fat, carbohydrate, carbohydrate. তারপরে আর তিনটা হচ্ছে কি সহায়ক উপাদান, সেটা হচ্ছে vitamin, vitamin, minerals, vitamin, minerals এবং জল। তো প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট এই তিনটা হলো মুখ্য উপাদান। প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট হলো মুখ্য উপাদান। আর যেটা হচ্ছে ভিটামিন, মিনারেলস, জল, এটা হচ্ছে সহায়ক উপাদান। 6টা উপাদান নিয়ে যে খাদ্যের মধ্যে থাকে সেটাকে বলা হয় সুষম খাদ্য। আমরা একদম ছোটোবেলার বইতে পড়েছিলাম যে দুধকে সুষম খাদ্য বলা হয়। পরে আস্তে আস্তে আরও বড় ক্লাসে উঠে জানতে পারলাম যে দুধের মধ্যে নাকি ভিটামিন সি থাকে না, তো সেই জন্য অনেকেই এটাকে এখন সুষম খাদ্য ক্যাটাগরিতে রাখতে চায় না বা রাখা হয় না। তো সেক্ষেত্রে ডিমকে সুষম খাদ্য বলা হয়। আর যদি উদ্ভিজ্জ বলা হয়, যে উদ্ভিজ্জ একটি সুষম খাদ্যের উদাহরণ দাও, তাহলে সেক্ষেত্রে সয়াবিনের মধ্যে খাদ্যর যে ছটি উপাদান, খাদ্যের ছটি উপাদান প্রত্যেকটি রয়েছে। তো সেই জন্য সয়াবিনকে বলা হয় সুষম খাদ্য। তো ডিম, দুধ, সয়াবিন এগুলোকে আমরা সুষম খাদ্য বলতে পারি।
পরের প্রশ্ন দেখো, সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কি? 20 নম্বর কোশ্চেন দেখো, সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি, প্রশ্ন পরীক্ষায় এসেছিল, আমিষ ও চর্বি। এই শর্করা মানে হচ্ছে কার্বোহাইড্রেট, আর এই চর্বি এটা হচ্ছে কি ফ্যাট, চর্বি জাতীয় উপাদানের অনুপাত কি? সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় উপাদানের অনুপাত কি? তো এটা হচ্ছে 4:1:1। ঠিক আছে, এই থাকলো 20টা কোশ্চেন। যদি তোমাদের রেসপন্স পাই, যদি তোমাদের ভালো লেগে থাকে, নিঃসন্দেহে এরকম করে প্রশ্ন শেয়ার করবো বোর্ডে, তবে অবশ্যই তোমরা তোমাদের কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলটাকে প্রথমবার জন্য দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যদি এই ICDS পরীক্ষার জন্য তোমাদের নোটসের প্রয়োজন হয়, খুব সুন্দর করে সাজানো গোছানো নোটস রয়েছে, রেডি নোটস, যেটা অলরেডি হাওড়া, হুগলি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই সব জায়গায়, ইভেন মালদা থেকে যারা পরীক্ষা দেবে, মালদা অনেকেই পারচেস করেছে। যদি মনে করো যে তোমরা নোটগুলো পড়বে, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9641015588। যারা ভিডিওটিকে এই মুহূর্ত পর্যন্ত দেখলে সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সকলের সফলতা এবং সুস্থতা কামনা করে ভিডিওটিকে আজকের মতো এখানে শেষ করলাম।